আমাদের পরম সরকার ইয়ে সাহেব যেখানে সামনে আসুন। আমাদের এনএস সাহেব আছেন, মলয়বাবু আছেন, আমাদের সকল উপস্থিতিতে আমাদের আছেন সেক্রেটারি ম্যাডাম মধুপর্ণা বসু, পুষ্পস্তবক দিয়ে এবং মধুপর্ণা বসু ইয়ে সাহেব যেখানে আসুন সামনে আসুন। শান্ত চট্টোপাধ্যায়কে পুষ্পস্তবক সম্বোধন দিল সেক্রেটারি ম্যাডাম ইয়ে সাহেব।
ও আপনি দিয়ে দিন, আপনি দিয়ে দিন, ফুলটা নিয়ে নাও।
সবাই হাত তুলে দেবেন একটু।
একটু মধ্যে 40 হয়ে যাবে।
আমাদের এবার ব্যারাকপুর পঞ্চায়েত সমিতির আমাদের কর্মাধ্যক্ষ।
বিলকান্দা-২ পঞ্চায়েতের এই যে অভিনব প্রয়াস, কি বলবেন?
দেখুন, আমাদের এলাকায় এটা একটা বিরাট সমস্যা ছিল, বিরাট সমস্যা ছিল। এই সমস্যা শুধু একটা পঞ্চায়েতের না, প্রত্যেকটা পঞ্চায়েতের, পৌরসভার প্রত্যেকটা ওয়ার্ডের কি একই সমস্যা। জঞ্জাল কোথায় ফেলা হবে? জঞ্জাল, যে জঞ্জাল আমাদের যন্ত্রণার কারণ, সেই জঞ্জাল থেকে যে আমরা নিজেদের আনন্দের কারণে পরিণত করতে পারি, সেটা বিলকান্দা-২ উদ্যোগ নিয়েছে। আমাকে দীর্ঘদিন দীপা পাইক বলছেন যে দাদা একটা জিনিস করছে, আপনাকে দেখাবো, দেখবেন আপনার ভালো লাগবে এবং এটা অনুকরণীয়। এটা যদি অন্যান্য পঞ্চায়েত করে, ধরুন প্রথমত এরা যে ময়লাটা পচনশীল সেটা একটা জায়গায় নিচ্ছে, দিয়ে করার পরে তারপরে গোবরের লেয়ার দিচ্ছে। এই গোবরের লেয়ারের পরে আবার তারপরের দিন পড়বে, তারপর দিন আবার তারপরে গোবরের লেয়ার পড়বে। আলটিমেটলি এটা একটা অসাধারণ জৈব সারে পরিণত হবে, অসাধারণ জৈব সারে পরিণত হবে, একদম ন্যাচারাল। এর মধ্যে কচুরি পাতা দেওয়া হবে, তারপরে গোবর সার দেওয়া হবে। আলটিমেটলি একটা অসাধারণ জৈব সার তৈরি হবে। সারা পৃথিবীতে আজকে জৈব সারের উপর জোর দিচ্ছে। আমি নিজে কৃষিমন্ত্রী বলছি আপনাদের কাছে, প্রায় 1 লক্ষ একরের বেশি, বিঘার বেশি আমরা এই জৈব চাষ করছি। আগামী দিনে যদি এই পঞ্চায়েতগুলো জৈব সার তৈরি করে, আমাদের তো আরো সুবিধা হবে। জৈব গ্রাম তৈরি করা, জৈব গ্রাম আলটিমেটলি যদি এরাই টার্গেট নেয় যে আমরা এখানে একটা গ্রামকে পুরো জৈব গ্রাম তৈরি করব, সেটা আগামী দিনে পৃথিবীর মানুষের জন্য, এলাকার মানুষের জন্য একটা আশীর্বাদে পরিণত হবে। তাই এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি এবং আমি চাই যে এই উদ্যোগ অন্যান্য যারা পঞ্চায়েত আছে তারা গ্রহণ করুক এবং তারাও এর থেকে একটা ফান্ড তৈরি হবে। এটাকে বলা হয় পঞ্চায়েতের ওন ফান্ড। এই ওন ফান্ডের গুরুত্ব অনেক। সরকার একটা টাকা দেয়, সেই টাকার বাইরেও অনেক প্রয়োজন হয়, অনেকে কর্মচারীদের রাখেন, সেই কর্মচারীর টাকা হয়তো পায় না সরকারের কাছ থেকে, তাদের মাইনে দিতে হয়, ফলে উন্নয়নের কাজ করা যাচ্ছিল না। এটা করে যে টাকা আয় হবে তা দিয়ে কিন্তু উন্নয়নের কাজ হতে পারবে। আলটিমেটলি এটা একটা অত্যন্ত মানে অনুকরণীয় একটি প্রচেষ্টা। আমি অসংখ্য ধন্যবাদ জানালাম বিলকান্দা-২ পঞ্চায়েতকে, এবং আমি চাইব যে আমাদের এখানে সমিতির সভাপতি আছে, যে বিলকান্দার নেতা সজল আছে, প্রবীর আছে, সোমা আছে, এরা সবাই মিলে যেন এটাকে প্রচার করে, যাতে করে অন্যান্য পঞ্চায়েতগুলো আরো বেশি উৎসাহিত হয় এটা করার জন্য।
ইতিমধ্যে উপস্থিত আছেন পঞ্চায়েত সদস্য আমাদের কাছে সড়ক মন্ডল উপস্থিত আছেন। আমরা সিদ্ধার্থ দে থেকে শুরু করে পরেশচন্দ্র শীল, বিধান অধিকারী থেকে শুরু করে আছেন মণিমালা বিশ্বাস। আমাদের মামাটি মানুষ সরকার আমরা কীভাবে উন্নয়নের পাশে দাঁড়িয়ে কী করে মানুষকে আমরা বাঁচানোর পরিবেশ হাত থেকে বাঁচতে পারি সেই দিকে লক্ষ্য রেখে আমরা সেই বিলকান্দা-২ গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আজকের SWM project. ইতিমধ্যে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় আমাদের ব্যারাকপুর পঞ্চায়েত সমিতির কর্ম আর যা পঞ্চায়েত সদস্য আছেন, আজ জেলা পরিষদ সদস্য সুপ্রিয়া ঘোষ থেকে শুরু করে আমাদের ব্যারাকপুর পঞ্চায়েত সভাপতি কবির।